হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। আমি আমার বাবার বাড়িতে এসেছি। দেখো মা কেমন করে ঝাড়ু দিচ্ছে বাইরে। এর মধ্যে আমি আমার ছোটো ভাইয়ের ছেলেটাকে নিয়ে একটু ফুল দিয়ে খেলা করলাম। ও আমাকে দেখে অনেক খুশি পিসিকে পেয়ে। আমার ছোটো মেয়েটাও এসেছে, ছোটো মেয়েটাও ওকে নিয়ে ফুল দিয়ে প্রথমেই খেলা করলো। খেলা করার পর আমাকে বলল, "মা, আমি একটু বসিয়ে যাই ওকে নিয়ে।" আমি বললাম, "হ্যাঁ, বসে যাও।" বসে গেল। তার পরে আমার মা একটু রাত্রিবেলা রান্নাটা করলো। রান্নাটাতে কি কি করে দেখো। আমার মা প্রথমে ইরমপা বানাবে বলছে আমাকে। আমি বললাম, "হ্যাঁ, বানিয়ে ফেলো, আমি ওই ভর্তাটা দিয়ে খুব মজা করে খাবো।" তার মধ্যে আমার মা দেখো উনানে আগুন ছিল, সের মধ্যে শুটকিগুলো পুড়ে নিয়েছে। শুটকিগুলোর কাঁটাগুলো প্রথমে ফেলে দিল। তারপরে ওর মধ্যে কী কী অ্যাড করবে আমার মা কেমন করে রান্নাটা করে তোমরা সবাই দেখো। এই ভর্তাটা দারুণ খেতে গরম ভাতের সঙ্গে। আমার মা বহুত দিন পরে আমার জন্য এই ভর্তাটা বানিয়েছে, আর আমি খুব মজা করে খেয়েছিলাম। আমার খুব ভালো লেগেছিলো এই ভর্তাটা। আমার মা খুব স্বাদ করে রান্না করে। এর মধ্যে কী কী অ্যাড করে দেখো, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছে, আর পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছে। আর কি কি অ্যাড করবে তোমরা সবাই সাথে থাকো, দেখো। এর মধ্যে নুন দিয়ে দিয়েছে। নুন দিয়ে এগুলি ভালো করে বেটে নিবে। বেটে নেওয়ার পর আমাদেরকে এটা খেতে দিয়েছিল। দেখো আমার মা কীভাবে মন দিয়ে রান্নাটা করছে, আমার মেয়ে খাবে বলে। ভালো করে পেস্ট করে নিয়েছে। ভালো করে পেস্ট করে নেওয়া শেষ, নামিয়ে নিয়ে আমাদেরকে খানিয়ে দিয়েছিল। খুব স্বাদ হয়েছে ভর্তাটা, তোমরা বানিয়ে ট্রাই করে দেখবে। আমাকে like, comment, share করে জানাবে।